আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ফল খুব দ্রুত মুখের রুচি বাড়ায়? উত্তর, কাঁচা আমলকি খুব দ্রুত মুখের রুচি বাড়ায়। প্রশ্ন, কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? উত্তর, ডালিমে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। তাছাড়া ডালিম খেলে ব্লাড সার্কুলেশন স্বাভাবিক থাকে, যা মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ করে, ফলে মস্তিষ্কের স্মৃতিশক্তি বাড়ে। প্রশ্ন, ঘরে কোন গাছ রাখলে রাতে ঘুম ভালো হয়? উত্তর, মানি প্ল্যান্ট, স্নেক প্ল্যান্ট এইসব গাছ ঘরের বাতাসকে ঠান্ডা ও শুদ্ধ করে, যার জন্য রাতের ঘুম ভালো হয়। প্রশ্ন, কত ঘন্টার বেশি ঘুমালে মানুষের আয়ু কমে যায়? উত্তর, মানুষের প্রতিদিন 6 থেকে 8 ঘন্টা ঘুমের প্রয়োজন। এর থেকে বেশি ঘুমালে মানুষের শরীরে নানা রকম রোগ দেখা যায়, যার জন্য আয়ু কমে যেতে পারে। প্রশ্ন, শরীরের কোন অংশে টিকটিকি পড়লে মানুষের আর্থিক সৌভাগ্য আসে? উত্তর, শরীরের মধ্যে কাঁধে বা পেটে টিকটিকি পড়লে আর্থিক সৌভাগ্য আসে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, ফুচকা খেলে কোন রোগ সব থেকে বেশি হয়? উত্তর, ফুচকা খেলে টাইফয়েড রোগ সব থেকে বেশি হয়। প্রশ্ন, কখন আমাদের কাছে মোবাইল রাখতে নেই? উত্তর, আসলে রাতে ঘুমানোর সময় আমাদের মাথার কাছে মোবাইল ফোন রাখতে নেই, কারণ মোবাইল ফোন ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ নির্গত করে, যা আমাদের মস্তিষ্কের ক্ষতি করে। প্রশ্ন, রাতে বারবার ঘুম ভেঙে যায় কেন? উত্তর, অনেকেই রাতে খাবার খাওয়ার পরপর শুয়ে পড়েন, তাই ঘুম ভেঙে যেতে পারে। তাছাড়া ঘুমের আগে সব ধরনের ইলেকট্রনিক পদ্ধতির যন্ত্র ব্যবহার বন্ধ না করলে রাতে বারবার ঘুম ভেঙে যায়। প্রশ্ন, কোন নদীতে প্রতিদিন স্নান করলে মানুষ 100 বছর বাঁচে? উত্তর, গঙ্গার জলে আছে ফাজ ভাইরাস, যা শরীরের ক্ষতিকারক ব্যাকটেরিয়া ও ভাইরাসকে ধ্বংস করে দেয়, যার জন্য মানুষের আয়ু বেড়ে যায়। প্রশ্ন, লাল লিপস্টিকে কোন পোকার রক্ত মেশানো হয়? উত্তর, লিপস্টিক লাল করতে কারমাইন নামের একটি পদার্থ ব্যবহার করা হয়, যা তৈরি হয় কচিনীল নামক বিশেষ এক পোকা থেকে। প্রশ্ন, ফোনের ব্রাইটনেস কতটা রাখা উচিত? উত্তর, সবথেকে ভালো অটো ব্রাইটনেস চালু করুন, আর তা না হলে ব্রাইটনেস সবসময় 50-এর মধ্যে রাখা উচিত। প্রশ্ন, দীর্ঘ সময় পায়ের ওপর পা তুলে বসলে কি হয়? উত্তর, দীর্ঘ সময় পায়ের ওপর পা তুলে বসে থাকলে কোমর, ঘাড় ও নিতম্বের হাড়ে ব্যথা হতে পারে, যা কুঁজো হওয়ার সমস্যা তৈরি হতে পারে।
প্রশ্ন, মাংস খাবার পর কী খেলে হার্ট অ্যাটাক হবার ঝুঁকি বেড়ে যায়? উত্তর, মাংস খাবার পর তেঁতুল খেলে হার্ট অ্যাটাক হবার ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, সমুদ্রের জলে সাঁতার কাটা সহজ হয় কেন? উত্তর, সমুদ্রের জলের ঘনত্ব বেশি হওয়ার জন্য সমুদ্রের জলে সাঁতার কাটা সহজ হয়। প্রশ্ন, প্রতিদিন কি খেলে আমাদের ফুসফুস ভালো থাকে? বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, ফুসফুসের যত্নে তুলসী পাতা ঔষধ হিসেবে কাজ করে। তুলসী পাতা গরম জলে ফুটিয়ে বা চায়ের সঙ্গে মিশিয়ে খেতে পারেন, ফুসফুসের স্বাস্থ্য ভালো থাকবে। প্রশ্ন, মানুষের একটি নতুন অভ্যাস তৈরি করতে কত দিন সময় লাগে? উত্তর, যে কোনো একটি ভালো অভ্যাস তৈরি করতে বিজ্ঞানীদের মতে মূলত 21 দিনের মতো সময় লাগে। 21 দিন এই সময়টি এসেছে 1960 সালে প্রকাশিত জনপ্রিয় বই সাইকো সাইবারনেটিক্স থেকে। প্রশ্ন, প্রতিদিন সকালে কাঁচা ছোলা খেলে কি হয়? উত্তর, প্রতিদিন সকালে কাঁচা ছোলা খেলে শক্তিশালী ও স্বাস্থ্যবান হওয়া সম্ভব হয়। তাছাড়া হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেকটা কমে যায়। প্রশ্ন, আমাদের শরীরের সবথেকে ছোট হাড় কোথায় থাকে? উত্তর, আমাদের শরীরের সবথেকে ছোট হাড় কানে থাকে। প্রশ্ন, নখ কাটলে আমরা ব্যথা পাই না কেন? উত্তর, আমাদের হাতের আর পায়ের নখ কেরাটিন নামক মৃত কোষ দিয়ে গঠিত হয়, তাই নখ কাটলে আমরা ব্যথা পাই না। প্রশ্ন, বৃষ্টির জল পান করলে কি হয়? উত্তর, বৃষ্টির জল পান করলে শরীরে জমে থাকা টক্সিন বের হয়ে যায়, সেই সঙ্গে হজম ক্ষমতার উন্নতি ঘটে এবং শরীরে অ্যাসিডিটির মাত্রা কমে। প্রশ্ন, কোন প্রাণী যে কোনো জিনিসকে দুটো দেখে? উত্তর, হাতি তার সামনের যে কোনো জিনিসকে দুটো দেখে, অর্থাৎ ডবল দেখে। প্রশ্ন, বিমানে কেন নারকেল তেল নিয়ে যাওয়া নিষিদ্ধ? উত্তর, বিমানে নারকেল তেল নিয়ে যাওয়া নিষিদ্ধ, কিন্তু এর যথাযথ কারণ ইন্টারনেটে নেই। কিছু ওয়েবসাইটে বলা হয়েছে নারকেল তেল পড়ে বিমানের যন্ত্রাংশের ক্ষতি হতে পারে, তাই এই ব্যবস্থা। প্রশ্ন, বাড়ির প্রধান দরজায় ঘোড়ার নাল ঝুলিয়ে রাখা হয় কেন? উত্তর, বাস্তুশাস্ত্র মতে বাড়ির প্রধান দরজায় ঘোড়ার নাল লাগানো থাকলে শনির প্রকোপ শেষ হয়, ফলে শান্তি বিরাজ করে এবং বাড়িতে সুরক্ষা প্রদান করে।
প্রশ্ন, জল খাওয়ার সঠিক সময় কখন? উত্তর, খাবার খাওয়ার 30 থেকে 40 মিনিট পরে জল পান করা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো এবং রাতে খাওয়ার 30 মিনিট পরে জল পান করা স্বাস্থ্যের জন্য উপকারী। এই গরমে বাইরে রোদ্দুর থেকে এসে ঘামযুক্ত শরীরে জল না পান করে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর জল পান করা উচিত। প্রশ্ন, এক বছর রাতে না ঘুমিয়ে দিনে ঘুমালে কি হবে? উত্তর, মস্তিষ্কের কোষের ক্ষতি হবে, চুল উঠে যাবে, গায়ের রং কালো হয়ে যাবে, মেজাজ খিটখিটে হয়ে যাবে এবং শরীর দুর্বল হয়ে যাবে। প্রশ্ন, চাল কুমড়ো কোন রোগের ঔষধ হিসেবে কাজ করে? উত্তর, চাল কুমড়ো অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্ট হিসেবে পেট এবং অন্ত্রের ক্ষতিকারক ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে। এটি মশলাযুক্ত খাবার যা দীর্ঘদিনের উপবাসের কারণে পাকস্থলীতে তৈরি হওয়া অ্যাসিড দূর করতে সাহায্য করে। প্রশ্ন, কিভাবে ঘুমালে হৃদরোগের সম্ভাবনা বাড়ে? উত্তর, গবেষকরা জানাচ্ছেন রাতে লাইট জ্বালিয়ে ঘুমানোর কারণে স্বাস্থ্যের ক্ষতিকর প্রভাব পড়তে পারে, যা হৃদরোগের সম্ভাবনা অনেকটাই বাড়িয়ে দেয়। তাছাড়া রক্তের শর্করার পরিমাণও বাড়াতে পারে। প্রশ্ন, দিনের কোন সময়টাকে অপরাহ্ন বলা হয়? উত্তর, দুপুর 3টে থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত সময়টাকে বলা হয় অপরাহ্ন। প্রশ্ন, প্রতিদিন আলুর চিপস খেলে কি হয়? উত্তর, আসলে আলুর চিপসের মধ্যে উচ্চ পরিমাণে সোডিয়াম থাকে, তাই প্রতিদিন আলুর চিপস খেলে কিডনির সমস্যা দেখা দিতে পারে এবং বাড়তে পারে শরীরের নানা রকম স্বাস্থ্য ঝুঁকি। প্রশ্ন, খাবার থালায় হাত ধুতে নেই কেন? উত্তর, আগেকার দিনে অনেকেই মনে করত খাবার থালায় হাত ধুলে অর্থ ও খাবারের সমস্যা দেখা দেয়। প্রশ্ন, কোন পাত্রে জল খেলে পেটের চর্বি দ্রুত কমে? উত্তর, তামার পাত্রে জল খেলে হজম শক্তির উন্নতি ঘটে, অন্যদিকে শরীরের অতিরিক্ত মেদ ঝরতে শুরু করে, ফলে স্বাভাবিকভাবেই চর্বি কমে। বন্ধু, তুমি বাড়িতে কোন পাত্রে বেশি জল পান করো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, রাতে দই খেলে কি হয়? উত্তর, রাতে দইয়ের লস্যি খাওয়া বেশ ভালো। আসলে লস্যি আমাদের পেটের জন্য উপকারী, কারণ এটি প্রোবায়োটিক সমৃদ্ধ এবং পুষ্টিকর। তাছাড়া রাতে লস্যি খেলে শরীর হাইড্রেট থাকে এবং হজমে সহায়তা হয়, যার ফলে এই গরমে ঠান্ডা লস্যি স্বস্তিদায়ক। তবে যাদের পেটে সমস্যা রয়েছে তাদের অতিরিক্ত লস্যি খাওয়া উচিত নয়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।